আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাটকো এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। প্রথমে একটি সুখবর দিয়ে শুরু করি। যারা ট্রান্সগার্ড কোম্পানিতে দীর্ঘদিন ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তাদের অপেক্ষার পালা শেষ হলো। অবশেষে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা আসা শুরু করেছে। যদিও দুবাইতে এখন সচরাচর ভিসা হয় না, তাই ট্রান্সগার্ড কোম্পানির ভিসা পেতে আমাদের অনেক দিন সময় লেগেছে। আমাদের ট্রান্সগার্ড কোম্পানিতে বিভিন্ন ক্যাটাগরিতে যারা ইন্টারভিউ দিয়েছিলেন, তাদের ভিসা অলরেডি সাবমিশন হয়েছে এবং প্রিন্ট হওয়া শুরু করেছে। ট্রান্সগার্ড কোম্পানিতে আমাদের প্রায় ৩,০০০ পাসপোর্ট ভিসার জন্য সাবমিশন হয়েছে। ইনশাল্লাহ আশা করি অল্প কয়েকদিনের মধ্যেই আমরা পুরো ৩,০০০ ভিসা পাবো। ইতিমধ্যে গত বৃহস্পতি শুক্র দুদিনে আমরা প্রায় ৮০টির মতো ভিসা পেয়েছি। যারা ভিসা পাওয়ার পরও এখনও ট্রেনিংয়ে ভর্তি হন নাই, তারা অতি দ্রুত ট্রেনিংয়ে ভর্তি হয়ে যান এবং ফিঙ্গার শেষ করেন। বাংলাদেশে দুবাইয়ের জন্য একমাত্র ম্যাটকো এন্টারপ্রাইজ বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা প্রসেসিং করে থাকে। বর্তমানে ট্রান্সগার্ড কোম্পানিতে security guard, housekeeper, airport cleaner, তাছাড়া সিভিল সেক্টরে carpenter, steel fixer, mason, general helper, electrician, plumber, ductman ইত্যাদি ক্যাটাগরিতে ইন্টারভিউ চলমান রয়েছে। ভিসা সংক্রান্ত অথবা প্রবাস সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য সরাসরি আমাদের অফিস মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজ, বারিধারা, ঢাকা। তাছাড়া আমাদের training centre Matco training institute, Satarkul. এছাড়াও সরাসরি যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া নাম্বারে।